আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন আমাদের নকশেবন্দিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফের উদ্যোগে আগামী বারোই রবিউল আওয়াল শরীফ পবিত্র ঈদে মিলাদুন্নবীর উদযাপন উপলক্ষে গত বছরের ন্যায় এবছরেও দরুদ শরীফ পাঠের দরুদ শরীফ খতমের আয়োজন করা হয়েছে। তো এই বছর তিন কোটি বার দরুদ শরীফ পাঠের খতম আদায় করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের অলিপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কিবলা কারি বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি হুজুর সকলের কাছে এই দাওয়াত পৌঁছানোর জন্য বলছেন। আর আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, পবিত্র রবিউল আওয়াল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী অর্থাৎ জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা যে দুরূদ শরীফের উদ্যোগ নিয়েছি, আপনারা সকলেই এই দুরূদ শরীফের মধ্যে অংশগ্রহণ করবেন এবং বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আর আপনাদের এই দুরূদ শরীফের সংখ্যাগুলা এখানে লিখে দিবেন, আপনাদের নাম, আপনাদের ঠিকানা, মোট দুরূদ শরীফের এই সংখ্যাগুলা লিখে দিবেন। আপনাদের এই দুরূদ শরীফ হুজুর কিবলা এই, এই আল্লাহর কাছে পৌঁছাবেন, আল্লাহ রসুলের কাছে দোয়ার মাধ্যমে পৌঁছাবেন। এই দাওয়াত আপনাদের সকলের কাছে রইল। আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার পরে আপনারা এই সংখ্যাগুলা পূরণ করে এই, এই নাম এবং ঠিকানা পূরণ করে হুজুরের কাছে পৌঁছাইয়া দিবেন। আর যদি বিশেষ প্রয়োজনে এই কাগজগুলার আপনাদের প্রয়োজন হয়, অলিপুর দরবার শরীফ থেকে নিতে পারবেন, আমার কাছ থেকেও নিতে পারবেন। আর যদি দূরে থাকেন তাহলে আপনারা এই সংখ্যাগুলা আমাদেরকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।